বাংলাদেশের লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। আজ বুধবার দুপুরের দিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বাধায় কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্য রেখা থেকে দেড়শো গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যায় না। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, আজ হাড়িপাড়া সীমান্তের প্রধান পিলার ডিএএমপি আট নম্বরের সাব পিলার তেইশ থেকে আঠাশ নম্বরের শূন্য রেখায় বিএসএফ এর তত্ত্বাবধানে কাঁটাতারের বেড়া নির্মাণের প্রস্তুতি নিচ্ছিলেন ভারতীয় শ্রমিকেরা। বিষয়টি নজরে এলে বিজিবি বাধা দেয়, এতে কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে বিএসএফ। পরে বিএসএফ এর সদস্যরা ভারতীয় ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেন। এর আগে গতকাল রাতে সীমান্তে বিপুল পরিমাণ কাঁটাতারের বেড়া ও নির্মাণ সামগ্রী এনে রাখে বিএসএফ। বিষয়টি জানাজানি হলে স্থানীয় কিছু লোকজন সীমান্তে জড়ো হন। এ সময় এই অবস্থায় সেখানে বিজিবির অতিরিক্ত সদস্য মোতায়েন করে সতর্ক নজরদারি করা হয়েছে। আজ বিকেলে হাড়িপাড়া সীমান্ত গিয়ে দেখা গেছে তেইশ থেকে ছাব্বিশ নম্বর সাব পিলারের শূন্যরেখা লাগোয়া এলাকায় লোহার পিলারের গর্ত করা হয়েছে। অদূরের ভারতের ছয় রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের সদস্যরা টহল দিচ্ছেন। এপারে দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া গ্রামের সীমান্তে টহল দিচ্ছিলেন বিজিবির সদস্যরা। তাদের সঙ্গে দহগ্রাম ইউনিয়নের অনেক বাসিন্দাকে দেখা যায়। হাড়িপাড়া গ্রামের বাসিন্দা শামীম শেখ ও আমিনুর রহমান জানান, হঠাৎ দুপুরের দিকে বিএসএফ এর উপস্থিতিতে সীমান্তে আট নম্বর ডিএএমপি পিলার সংলগ্ন ধান খেতে ভারতীয় শ্রমিকেরা লোহার পিলার ফেলতে শুরু করেন। পরে বিএসএফ এর অনেক অনেকেই সেখানে উপস্থিত হলে শ্রমিকেরা পিলার বরাবর কাঁটাতার লাগাতে থাকেন। বিষয়টি স্থানীয় বিজিবি ক্যাম্পে জানালে তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাধা দেয়। পরে বিএসএফ শ্রমিকরা সেখান থেকে সরে যান। পরে বিজিবি ঘটনাস্থলে এসে স্থানীয় ব্যক্তিদের নির্ভয়ে থাকতে বলে। বিজিবির পানবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার ওয়াহিদ বলেছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে। এ বিষয়ে রংপুর একান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আল দিন সাংবাদিকদের বলেছেন, বিএসএফ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ করছিল, আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে বাধা দিয়েছি। এই ঘটনায় আজ সন্ধ্যা সাড়ে নয়টায় ঘটনাস্থলের পাশে উভয় দেশের ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠক হয়েছে। বর্তমানে কাজ বন্ধ আছে। দহগ্রাম ইউনিয়নবাসীর নিরাপত্তা ও জানমাল রক্ষায় বিজিবি তৎপর আছে। সীমান্তে টহল জোরদার করা হয়েছে।